সৌরভ গঙ্গোপাধ্যায় তিনি বাংলার একজন উজ্জ্বল নক্ষত্র, ফলে ওনার দিকে প্রচুর মানুষ, অনেক অসংখ্য মানুষ রাজনীতির ঊর্ধ্বে উঠে ওনার দিকে তাকিয়ে থাকে, ওনার একটা ওনাকে আইডল মনে করে। তো যারা আইডল হয় তাদের কোনো মন্তব্য করার আগে আগে পিছিয়ে ভাবনা চিন্তা করা উচিত। এর বেশি আর কিছু বলবো না। প্রথম কথা, মানে প্রতিটা মানুষের গণতান্ত্রিক অধিকার আছে। সৌরভ গঙ্গোপাধ্যায় তিনি বাংলার একজন উজ্জ্বল নক্ষত্র, ফলে ওনার দিকে প্রচুর মানুষ, অনেক অসংখ্য মানুষ রাজনীতির ঊর্ধ্বে উঠে ওনার দিকে তাকিয়ে থাকে, ওনার একটা ওনাকে আইডল মনে করে। তো যারা আইডল হয় তাদের কোনো মন্তব্য করার আগে আগে পিছিয়ে ভাবনা চিন্তা করা উচিত। এর বেশি আর কিছু বলবো না। ফলে কোনো মন্তব্য করার আগে ভাবনা চিন্তা করে বললেই বোধহয় ভালো হতো।
আর আর কোট আনকোট ডোনা গাঙ্গুলির মন্তব্যটা, উনি বলছেন রেপ টেপ তো সর্বত্র।
হ্যাঁ, এই রেপ টেপ সর্বত্র হয় সেটা বলেছে, তারপরেও যেটা বলেছে যে বাংলাতে আন্দোলনটা হচ্ছে, এটা বড় কথা। বাংলায় আন্দোলন হচ্ছে কারণ বাংলার মানুষ এই অত্যাচারের সহ্যের সীমা করতে করতে দেয়ালে পিঠ ঠেকে গেছে, আর যাওয়ার কোনো জায়গা নেই। মণিপুরে বা হাতরাসে সেখানে মানুষকে এমনভাবে দমিয়ে রেখেছে, মানুষের যেদিন দেয়ালে পিঠ ঠেকবে মানুষ তার পাল্টা রিয়াকশন তো দেবেই। আজকে বাংলাতে দেয়ালে পিঠ ঠেকে গেছে, তাই বাংলার মানুষ রাস্তায় নেমেছে। ফলে এই প্রসঙ্গে আর বলার কি আছে?
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.